নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মামনস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুব ভালো একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কুমড়োর তো বিভিন্ন রকম রেসিপি বানিয়ে আমরা খাই, তবে কুমড়োর মাঝের যে এই অংশটা দেখছেন, মানে যেখানটাতে বীজগুলো থাকে, এই অংশটা আমরা সচরাচর কিন্তু ফেলে দিই। কুমড়োর বিভিন্ন রকম পদ খেলেও এই অংশটা দিয়ে অনেকেই কিছু রান্না করি না, আমরা ফেলে দিই। তবে জানেন কি, কুমড়োর সমস্ত কিছুই রান্না করে খাওয়া যায়। যেমন ঠিক কলার কোনো কিছুই ফেলা যায় না, কলা গাছ থেকে শুরু করে কলার বিভিন্ন অংশ সব আমরা খাই, কুমড়োরও তাই। আজকে কুমড়ো দিয়ে কোনো রেসিপি বানাবো না, তবে কুমড়োর এই মাঝের অংশটা দিয়ে আজকে বড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। কুমড়োর বড়া তো অনেকেই খেয়েছেন, তবে এটাও কিন্তু ফেলবেন না। এবার থেকে এইভাবে বড়া বানিয়ে নেবেন, কেউ ধরতেই পারবে না আপনি কী দিয়ে এটা বানিয়েছেন, আর খেতেও হয় কিন্তু চমৎকার। তাহলে দেখুন, প্রথমেই একটা কুমড়ো নিয়ে নিয়েছি, তার এই মাঝের অংশটা চাকু করে কেটে তুলে নিলাম। আমার কুমড়োটা খুব বেশি পাকাও নয়, কাঁচাও নয়, তবে এরম কুমড়োতেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। এবার বীজগুলোকে ফেলে দিচ্ছি। আপনাদের যদি বীজগুলো মোটা মোটা থাকে অবশ্যই কিন্তু ফেলে দেবেন। যে বীজগুলো দেখুন একদম পাতলা পাতলা, কোনো ভেতরে দানা হয়নি, সেগুলোকে ফেলার দরকার নেই। তবে কুমড়োর বীজ দিয়েও খুব ভালো রেসিপি হয়। আমি কুমড়োর বীজগুলোকে জমিয়ে নিয়ে আপনাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করব। তো এবার ভালো করে একটু ধুয়ে নিয়েছিলাম, তারপরে চাকু দিয়ে একটু কেটে নিচ্ছি। এটা একদমই অপশনাল, না কেটে নিলেও কোনো অসুবিধা নেই। তবে একটা কথা এখানে বলে রাখি, এই বুকরোগুলোকে কিন্তু আপনারা কোনোভাবেই মিক্সিতে পেস্ট করবেন না, করলে এমন পাতলা হয়ে যাবে, জল বেরোবে যে বড়াটা ভাজাই যাবে না। এটাকে হাতে করে চটকে নিলেই যথেষ্ট। এবার দেখুন, এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু বড় বড়ই রেখেছি পেঁয়াজের মতো। এবার দিয়ে দিচ্ছি একটু আদা গ্রেট করে, খুব সামান্য পরিমাণেই দিয়েছি। সব কিছু দিয়ে না একবার হাতে করে মেখে নেব। দেখে নেবেন মেখে নিতেই কত বেশি জল বেরিয়ে যায়। তবে খুব বেশি জল বেরোলে একটু এক্সেস জলটা ফেলে দেবেন, নাহলে অনেক বেশি বেসন দিতে হবে, আর খুব বেশি বেসন হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আমি একটু মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এর মধ্যে একে একে দিয়ে দেবো হাফ চামচ মতো কালো জিরে, এতে টেস্টটা খুব ভালো হবে। আর দিয়ে দিচ্ছি 3 চামচ মতো বেসন। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বেসনটা দেবেন। যতটা বেসন দিলে এটাকে বড়ার আকারে বানানো যাবে সেই মতোই দিতে হবে, খুব বেশি বা খুব কম দেওয়ার দরকার নেই। ভালো করে আবারও একবার মেখে নিচ্ছি। দেখতেই পেলেন কতটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু ভালোভাবে মাখা হয়ে গেল। চাইলে এর থেকে একটু শক্ত করেও আপনারা মাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। মাখা হয়ে গেছে। এবার গ্যাস জ্বালিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই সাদা তেল গরম বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এগুলোকে একে একে বড়ার আকারে তেলে ছেড়ে দেবো আর এপিট ওপিট উল্টে মিনিট 3-4 ধরে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। তাহলেই খুব ভালোভাবে বড়াগুলো ভাজা হয়ে যাবে। খুব হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে ওপরটা শক্ত হয়ে গিয়ে পুড়ে যাবে, কিন্তু ভেতরটা একদম নরম কাঁচা থেকে যাবে। তাই জন্য অল্প ফ্লেমে এটাকে ভাজতে হবে। আপনারা এটা চায়ের সাথেও খেতে পারেন, ভালো লাগবে। আর ভাতের সাথে তো প্রথম পাতে খেতেই পারেন, দুর্দান্ত লাগবে খেতে। কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা আপনারা কুমড়োর কি দিয়ে বানিয়েছেন। আমি যখন প্রথমবার এটা খেয়েছিলাম আমারও খুব ভালো লেগেছিল খেতে। তো রেসিপিটি জানার পরে আমি আপনাদের সামনে আজকে রেসিপিটি নিয়ে এলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রেখে পরের বড়াগুলো ভাজতে দিয়ে দেব। এবার আমি বাকি বড়াগুলোকেও ভেজে নিই, তারপরে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি বড়াগুলো কত সুন্দর হয়েছে। যত সুন্দর রং হয়েছে ততটাই সুন্দর খেতে লাগছে। আপনারা এই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে অবশ্যই বাড়িতে কিন্তু একবার বানিয়ে দেখবেন বড়াগুলো, আর হয়তো কখনোই কুমড়োর এই অংশটা আপনারাও ফেলে দেবেন না আমার মতো। আজকের রেসিপিটি ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে।